আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। আগর রাজ্যের অর্থনৈতিক উন্নয়নের প্রতীক। আগর চাষ এ রাজ্যের ঐতিহ্য ও সংস্কৃতির সাথেও জড়িয়ে আছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল আগরতলার এক হোটেলে আগর উড কনক্লেভ এবং আগর ভিত্তিক ক্রেতা বিক্রেতা সম্মেলনের উদ্বোধন করে একথা বলেন। তিনি আরও বলেন, আগর শিল্পক্ষেত্রে মহিলাদের ক্রমবর্ধমান অংশগ্রহণ তাঁদের অর্থনৈতিক সমৃদ্ধির পথকে সুগম করে তুলেছে। রাজ্যে বৃহৎ পরিসরে আগর চাষ ও তার প্রক্রিয়াকরণের প্রসারে 2021 সালে ত্রিপুরা আগর উড পলিসি গ্রহণ করা হয়। এই নীতির ফলে আগামী 4-5 বছরে রাজ্যে আগর ভিত্তিক অর্থনীতি 2000 কোটি টাকায় পৌঁছবে বলে তিনি আশা প্রকাশ করেন। তাছাড়া তিনি বলেন, রাজ্যে আতর, ধূপ, আগরবাতি মশলা, প্রিমিয়াম ধূপকাঠি উৎপাদনের মাধ্যমে আগর ক্ষেত্রের অভ্যন্তরীণ বাণিজ্যকে সম্প্রসারিত করার প্রচেষ্টা নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা সরকারের প্রচেষ্টায় ভারত সরকারের বিভিন্ন দপ্তর আগর রপ্তানিকে সহজতর করার উদ্যোগ নিয়েছে। এই আগরউড সেক্টরের উন্নয়নের মাধ্যমে রাজ্যের জনগণের আর্থসামাজিক মান উন্নয়ন ঘটবে। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, আগর আমাদের অর্থনীতিতে পরিবর্তন আনার ক্ষেত্রে বিরাট ভূমিকা নিতে পারে। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, বন দপ্তরের প্রধান সচিব তথা প্রধান মুখ্য বন সংরক্ষক আর কে সামাল, ত্রিপুরা জাইকা স্ক্যাটফর্ম প্রজেক্টের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক ও প্রকল্প অধিকর্তা PL Agarwal, CII north east কাউন্সিলের সদস্য সঞ্জয় গাড়ওয়াল প্রমুখ। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বন দপ্তরের NTFP centre of এক্সেলেন্সের প্রকাশিত দুটি বইয়ের আবরণ উন্মোচন সহ রাজ্যে উৎপাদিত আগরউড সামগ্রী বিক্রয়ের সূচনা করেন। 3 দিনব্যাপী এই কনক্লেভ ও ক্রেতা বিক্রেতা সম্মেলনে দেশ বিদেশের ক্রেতা বিক্রেতা ও উদ্যোগপতিগণ অংশ নিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গতকাল এক বিবৃতিতে জানানো হয়েছে, আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন ভবনে ভাঙচুরের ঘটনা অত্যন্ত দুঃখজনক। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, কূটনৈতিক এবং কনস্যুলেটের সম্পত্তিকে কোনো পরিস্থিতিতেই লক্ষ্যবস্তু করা উচিত নয়। সরকার নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং দেশের অন্যান্য স্থানে তাদের উপসহকারী হাইকমিশনগুলোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পদক্ষেপ নিয়েছে। রাজ্য সরকার চলতি রবি মরশুমেও আগামী 19শে ডিসেম্বর থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান কেনা শুরু করবে। রাজ্যের 39টি ব্লকে কৃষকদের কাছ থেকে একযোগে এই ধান কেনা শুরু হবে। গতকাল মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানান। তিনি জানান, এবছর রবি মরশুমে 21,315 মেট্রিক টন ধান কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এবার রবি মরশুমে ধানের প্রতি কিলো ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করা 1,08,127 জন কৃষক উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার শিক্ষার প্রসারে বহুমুখী প্রকল্প রূপায়ণ করছে। এর মধ্যে নবম শ্রেণীর ছাত্রীদের বাইসাইকেল বিতরণ একটি অন্যতম প্রয়াস। গতকাল খয়েরপুর পল্লীমঙ্গল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিদ্যালয় শিক্ষা দপ্তর আয়োজিত জেলাভিত্তিক বাইসাইকেল প্রদান কর্মসূচির সূচনা করে তিনি একথা বলেন। তিনি বলেন, এই প্রকল্পের অধীনে 2022-23 শিক্ষাবর্ষে রাজ্যের 992টি সরকারি এবং অনুদানপ্রাপ্ত উচ্চ ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীতে পাঠরতা 23,300 জন ছাত্রীকে বাইসাইকেল প্রদান করা হবে।
এদিকে গতকাল বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সিপাহীজলা জেলাভিত্তিক নবম শ্রেণীর ছাত্রীদের বাইসাইকেল প্রদান করা হয়। এছাড়া খোয়াই জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকেও গতকাল খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে পুরো এলাকার ৫টি স্কুলের নবম শ্রেণীর ছাত্রীদের হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। অন্যদিকে কৈলাসহর উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে গতকাল ২০২২-২৩ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর ছাত্রীদের বাইসাইকেল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পর্যটন দপ্তর আয়োজিত ট্যুরিজম প্রোমো ফেস্ট আজ থেকে শুরু হচ্ছে। আজ বিকেলে ডম্বুর নারিকেলকুঞ্জে এই পর্যটন উৎসবের সূচনা করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। পরে নীরমহল এবং জম্পুই পাহাড়েও এই অনুষ্ঠান আয়োজিত হবে। উল্লেখ্য, আগামী ১৪ ডিসেম্বর আগরতলায় এই প্রোমো ফেস্টের সমাপ্তি অনুষ্ঠান হবে। আজ বিশ্ব দিব্যাঙ্গ দিবস। এই উপলক্ষে রাজ্যের প্রত্যেক জেলায় দিব্যাঙ্গজনদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ সকালে পশ্চিম জেলাভিত্তিক অনুষ্ঠানটি হবে আগরতলার ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে। অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিত থাকার কথা রয়েছে। উল্লেখ্য, রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হবে এ মাসের ১৮ ও ১৯ তারিখে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার আওতায় ২০১৯-২০ অর্থবর্ষ থেকে দেশে মোট ৯৪ লক্ষ যুবক যুবতীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর মধ্যে চলতি অর্থবছরে PMKVY এর সুবিধাভোগীর সংখ্যা প্রায় ১৫ লক্ষ। গতকাল লোকসভায় এক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় দক্ষতা বিকাশ ও উদ্যোগ মন্ত্রী জয়ন্ত চৌধুরী একথা বলেন। অন্য এক প্রশ্নের উত্তরে জানা গেছে, ৩ লক্ষেরও বেশি প্রার্থী প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমে তাঁদের প্রোফাইল তৈরি করেছেন। উল্লেখ্য, এই যোজনায় পাইলট প্রজেক্টের লক্ষ্যমাত্রা ছিল বর্তমান অর্থবছরে দেশে ১,২৫,০০০ ইন্টার্নশিপের সুযোগ সৃষ্টি করা। আগরতলা পুর নিগমের দক্ষিণ জোনালের উদ্যোগে জোনাল অফিসে গতকাল স্ট্রিট ভেন্ডারদের আত্মনির্ভর করে তুলতে PM Svanidhi যোজনায় ঋণ প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। শ্রী মজুমদার বলেন, PM Svanidhi যোজনায় কোনো গ্যারান্টার ছাড়াই স্ট্রিট ভেন্ডারদের ঋণ দেওয়া হচ্ছে। তাঁদের জীবিকার মান আরও উন্নত করা এই যোজনার মূল লক্ষ্য। আবহাওয়ার খবর, আজ আকাশ পরিষ্কার থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রির কাছাকাছি। আগরতলা বিমানবন্দরে আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৭.৬ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।